তোমার চ্যানেল থেকে যেহেতু ভিডিও বানাই, তোমার চ্যানেল থেকে যদি দিদি চ্যানেল থেকে যদি কেউ আয়েন গাড়ি নেয়, আমি ফুল ট্যাঙ্কি তেল করে দেবো, ফুল সার্ভিসিং করাই দেবো, ফাইন্যান্স করাই দেবো, এক্সচেঞ্জ করাই দেবো, যা চা তা সবকিছু আমি করাই দেবো।
হ্যাঁ
ব্যাটারির দাম চল্লিশ হাজার টাকা, চার্জারের দাম চল্লিশ হাজার টাকা, এটা আশি হাজার টাকা ব্যাটারি আর চার্জারের দাম, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর গাড়িটা দিতেছো তুমি পঁয়ত্রিশ হাজার।
নিয়ে এসে কেউ যদি স্ক্র্যাপে বেচতে লাগে ব্যাটারি চল্লিশ হাজার টাকা বেচতে পারবো।
আচ্ছা, তেইশের
নতুন গাড়ি, এটা দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা তোমার রেট মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার,
দুই হাজার বিশের নতুন দাম আছে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা নতুন অক্ষণে।
দুই হাজার কত? আচ্ছা আচ্ছা
আর আমার কাছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। রেটটা আইতাছি আস্তে আস্তে। এটা প্রথমে কিন্তু সিএনজি গাড়ি, কিন্তু C N G plus petrol plus A C আছে গাড়ির মধ্যে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এটার দাম নতুন দাম আছে আট লাখ টাকার মতন, আমার কাছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার, দুই
এটাও রিফাইন্যান্স করে নিতে পারবো, পঞ্চাশ ষাট হাজার টাকা এটাও রিফাইন্যান্স করে নিতে পারবো।
দুই লাখ ষাট হাজার দিয়ে তখন একটা হাইফাই বাইক পাওয়া যায় না?
হ্যাঁ, আমার বাইকের দাম দুই লাখ সত্তর হাজার টাকা।
এটা আড়াইতে আড়াইটের মধ্যে এক এক কিলোমিটার লই আইছেন মনি কসমলা থেকে।
এটা তো এখানে আছে গাড়ির বাজার, যেটা আমি কইছি আপনাদের কারেন্ট লরি বাজার।
হ্যাঁ, কারেন্ট লরি বাজার।
সারা দিকে একটা সারা দিকে একটা গাড়ি দেখতে
আজকে সকাল থেকে তো কবার ফোন করছে, বাড়লে গাড়ি কিনবো, গাড়ি দেখবো, গাড়ি দেখবো, গাড়ি দেখবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি সুন্দর সুন্দর আছে, এর লেগে দুজনের লই আইছে।
এই কারেন্ট লরি বাজার, এটা আমরা শ্বশুরবাড়ি এরিয়াতে, তো এখানে গাড়িটা দেখবো।
গাড়ি তো দেখলাম যে প্রচুর আছে, বাইরে থেকে তো প্রচুর গাড়ি
গাড়ি প্রচুর বাইরের থেকে ভালো লাগতেছে।
আচ্ছা শোনো, যারা যারা মনে করো বাইরে লেগে তো দেখুন, আর যদি মনে করো কে কিনতে চা, একটা ভিডিও যেহেতু করতেছি, অ্যাড্রেসটা কই দিই।
হ্যাঁ, এটা ঠিক দেন।
তো অ্যাড্রেসটা হলো বণিক কুসুমনি বাজার থেকে যখন জিবির দিকে যাবো না আমরা, তখন এই বণিক কুসুমনি বাজার থেকে এক থেকে দেড় কিলোমিটার আইলেই যখন ডিসিপার স্কুলটা পারবো বাম দিকে দেখলেই কারেন্ট লরি বাজার এই দেখা যাবে। কারেন্ট লরি বাজারটা এখানে নামই হয়, তোমরা দেখতে পারবা অনেক কালেকশন, ঠিক আছে? তো আমি বাইরের লিগা গাড়ি দেখতে পাইছি, সাথে দাদা দিদিরা হয়েছে, তারা আমার আমার লগে আমার শ্বশুর বাড়িতে গেছিলো, এখন দুজন মিললে তিনজন মিললে আমরা গাড়ি দেখতাম।
দেখতাম আইসি না, শুধু লগে লয়ে যাবো গাড়ি দরকার হইলে আজকে।
আমি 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 গাড়ির আগে আমাদের কিছুই বুঝি না, আমার আছে গাড়ি দেখতাম।
চলো চলো,
আজকে লগে করে গাড়ি লয়ে যাবো।
একদম একদম। তো দিদি তার ইচ্ছা যে যাতে রিজার্ভও যাইতে পারে, নিজেও চলাইলাম, তো হ্যার ইচ্ছা ওয়াগনার, ওয়াগ হ্যাঁ ওয়াগনার কিংবা তোমার যদি ইকো ইকো হয়, তো ইকোর এটা কিন্তু খুব দারুণ।
দেখা কলা
আর ওয়াগনার রয়েছে এটা।
আর ওয়াগনার হয়েছে এটা না,
তো দেখি এখানে যে দাদা আছে তাহলে থেকে জেনে লই কোনটার রেট কত, কবে কি মডেল, এটা তো জানা নাই আমরা। হ্যাঁ, সেরা গাড়ি কিন্তু আমার গাড়ির আমার গাড়ির মতো ধরেছে।
দুটোই ঠিক আছে গাড়ি। আর মাল গাড়িটা চলা একটু নতুন।
মালগাড়ি মালগাড়ি অনেক আছে তো এখানে, মালগাড়ি যারা যারা মনে করো মালগাড়ি নিতে চাইবো তারাও নিতে পারবো, অনেক মালগাড়ি আছে, মালগাড়ি কালেকশনও দেয় দেবো। আর রেট আর কবের মডেল কি আসে বিষয় সবকিছু এই যে এখানে এখানে যে ওনার আছে ওনার থেকে কথা কই নেবো, ঠিক আছে দিদি? তোমার কি ভালো লাগে নি এটা?
হ্যাঁ ভালো,
হ্যাঁ, এই দুইটারই কথা আমি কমু, দেখি দাম দেখি।
আর গাড়ি সাদাই সুন্দর।
হ্যাঁ, সাদা একটু সুন্দর, আর বিআরটিআর হিসাবে কিন্তু সাদাই সবাই নিতে চায়।
আবার এটা তো কমার্শিয়াল গাড়ি না।
তো দেখো এইদিকে কিন্তু অনেক কালেকশন আছে, তারপরেও ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, তাদের অনেক কালেকশন। এখানে কিছু কালেকশন দেখাই, যেটা মানে কমার্শিয়াল গাড়ি, যেগুলা মাল গাড়ি আর কি, যারা মাল গাড়ি কিনতেছে তারা লেগে কিন্তু অনেক গাড়ি আছে এখানে। দেখো দুনিয়ার গাড়ি এখানে, এই দেখো গাড়ি, এদিকে গাড়ি, এদিকে এসো তো একটু দেখো এদিকে, এগুলা কি দেখো ছোট হাতি, হ্যাঁ টাটা ইস না, এদিকে পুরা টাটা ইস কিন্তু এইগুলা দেখো। এদিকে আয়ো, গাড়ি অটো আছে দেখো, ওই দেখো এদিকে, এদিকে দেখো অটো আছে। চলো এদিক দিয়ে আয়ো। তো গাড়ির কিন্তু এখানে অভাব নাই, ঠিক আছে? মানে কমার্শিয়াল গাড়ি থেকে শুরু করে প্রাইভেট গাড়ি থেকে শুরু করে পেট্রোল, ডিজেল আর সিএনজির গাড়ি সব আছে, তোমরা যে যেটা চাও। এখানে আমি একটা কথা কই, এখানে অটোর পাশাপাশি কি আছে জানো নি? টমটম আছে এখানে। টমটম যদি কেউ কিনতে চাও টমটমও কিনতে পারবা। তো চলো যাই। আর যে প্রাইভেট গাড়িগুলা যেগুলা আমরা নিজেরা চালামু, যেমন আমার বাইরের লেগে কইছি, তো সবগুলা দেখি, তারপরে দাম রেট সবকিছু জানি, ঠিক আছে? চলো দিদি, বাইরের পছন্দ হইলো ওয়াগনার আর হইলো ইকো, ঠিক আছে? তো হ্যাঁ, তো ইকো ওয়াগনার দেখি, বাকিগুলো দেখি, যারা মনে করো নিতে চাইবো এর থেকে নিতে পারবো।
দেখছি তো তোমার।
যেহেতু তুমি একটা ভিডিও করছো, আমি একটা ভিডিও করি, তুমিও দেখা, আর দেখলে সবাই উপকৃত হতে পারে।
আমিও আমিও দেখাবো। আমি তো গাড়ি আমি গাড়ি ভিডিও করছি না, এই প্রথমবার আমি কই না গাড়ি।
না না দেখো, অনেকে সন্ধান চা যে কোন জায়গায় ভালো গাড়ি আছে, কোন জায়গায় কি আসে বিষয় অনেকে জানে না। তো বণিক
এটাই তো এটাই তো প্রথম আমি বললাম যে আমিও প্রথম অনেক খুঁজছি কোনখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়, আমি পাইছি না।
আর বণিক কুসুমনি এরিয়া আমরা এরিয়ার মানুষ জানে, কিন্তু অন্য জায়গার মানুষ জানতে গেলে আমরা কি করতে লাগবো, ভিডিও করে দিলে সবাই জানবো। তো যেহেতু আমি আইছি, তবে এই গাড়িটা দেখি। তো দাদা একটু যদি দেখাইতে একটু, এই গাড়িটা কবের মডেল কি আসে বিষয়, আর এটা একটু যদি কইতে।
এটা তো দুই হাজার উনিশের লাস্টের মডেল।
আচ্ছা, এটা এটা রেট কত?
হুম তোমরা নিলে চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট।
আর তোমার চ্যানেল থেকে যেহেতু ভিডিও বানাই, তোমার চ্যানেল থেকে যদি আদিদি চ্যানেল যদি কেউ আয়েন গাড়ি নেয়, আমি ফুল ট্যাঙ্কি তেল করে দেবো, ফুল সার্ভিসিং করাই দেবো, ফাইন্যান্স করাই দেবো, এক্সচেঞ্জ করাই দেবো, যা চা তা সবকিছু আমি করাই দেবো।
হ্যাঁ,
যদি আয় কো শানুদির চ্যানেল থেকে আইসি, দেখে আইসি বা তোমার সঞ্জয় চ্যানেল থেকে আইসি, আমরা যদি ক ফুল ট্যাঙ্কি তেল করে দিয়ে দেবো।
কিলোমিটার কিলোমিটার কত চলছে এটা?
এই বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, অনেকে অনেকটাই অনেক তো মন থাকে না। আমার কাছে গাড়ি আছে দুশো তিনশো, কেন মন থাকবে?
আর ওয়াগনারটা এটা?
এটা আছে দুই হাজার বিশের গাড়ি, এটা এটা রেটটাও কম আছে, এটা আছে চার লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, চার লাখ বিশ হাজার টাকা না?
এটা ফাইন্যান্স হবো পঞ্চাশ ষাট হাজার টাকা দিলে বাকিটা ফাইন্যান্স করে নিতে পারবো কেউ।
আচ্ছা আচ্ছা, চলো এই দুইটা তো দেখছি আমি, আমি ফোন করে জানি নিলাম এর থেকে। আর বাকি কয়েকটা গাড়ি যদি আমরা সবাই দেখাইতা।
বড় চোর আছে দেখো না, সবাই দেখা সুযোগ করে দাও।
হ্যাঁ, এটা পাঁচ পাঁচ তো এটা না, এই দুইটা পাঁচের কথা যদি একটু কয়ে দিতা।
হ্যাঁ, এটা টাটা পাঁচ, এটা দুই হাজার তেইশের, এটাও দুই হাজার তেইশের, এটা বিশ হাজার বা বাইশ হাজার রান করেছে, এটাও মনে হয় রান করছে।
হ্যাঁ, হুম হুম,
তো ফার্স্ট ওনার গাড়ি কিন্তু আবার পুরান গাড়ির কাছে আইসে দেখে পুরান মনে করে না, এটা কিন্তু এক দেড় বছর পুরান, এমন না যে দশ বছর পুরান হয়ে গেছে, খাটারা হয়ে গেছে, কাটতে লাগতে স্ক্র্যাপ হয়ে গেছে।
এটা এখানে না এলে বাড়ি থাকলে নতুন গাড়ি থাকলে।
তো এটা মানে পেট্রোল না পেট্রোল আছে না এগুলো না?
পেট্রোল ভার্সন আছে এটা,
আর এগুলো তো ইয়া সিএনজি,
আচ্ছা,
এডি সিএনজি কোন ইকো,
সিএনজি সিএনজি ইকো
হ্যাঁ
ইকো সিএনজি, ইকো বাইশের আছে, তেইশের আছে, বিশের আছে, ওই আমার কাছে অনেকটি।
সিএনজি। আচ্ছা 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 আচ্ছা,
ত্রিপুরার মধ্যে কিন্তু, ত্রিপুরার মধ্যে এত গাড়ি কারোর কাছে কিন্তু কালেকশন নাই।
এটা কত?
এটা চার লাখ বিশ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল, এটা ফার্স্ট ওনার গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
চার লাখ বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু বাইরের লেগে আমার দুইটা পছন্দ হয়েছে, আমি ফোন করে জানো। আমি দেখলাম অনেক গাড়ি আছে, একটু যদি দেখাইতা সবাই লেগে, সবাই দেখুক জানুক যে তোমার যে কমার্শিয়াল গাড়িগুলো যাচ্ছে, যেগুলো মাল গাড়ি, কয়েকটা দেখাই না, একটা দেখে লই।
কমার্শিয়ালও আছে, কমার্শিয়াল আছে, প্রচুর আছে। আয়ো দেখাই দিই,
তো এই গাড়িটা আমার একটু, এই গাড়িটা সম্পর্কে একটু কোন, এত নতুন দেখতেছে গাড়িটা।
নতুনটা দেখে আই পড়ছো না, এটা একদম নতুন Tata Tata Intra B ten, এটা এটা দুই হাজার বাইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ বাইরে, হ্যাঁ
এটাও ফার্স্ট, আমার বেশিরভাগ গাড়ি ফার্স্ট ওনারই পাইবা।
তাহলে এটা রেটটা কত করতে পারে?
এটার বডি বানানো আছে, রেডি আছে, একদম ফুল নতুনের মতনই আছে। এটা প্রাইস চার লাখ ষাট হাজার টাকা, নতুন দাম আছে আট লাখ সামথিং আছে দাম।
হ্যাঁ অরিজিনাল নতুন। আচ্ছা আচ্ছা,
তো বোলেরো আছে, বোলেরো কালেকশন প্রচুর আছে আমার কাছে।
বলো না।
হ্যাঁ,
আর এগুলো দেখলাম যে টিপারও দেওয়া যেতেছে, সব আছে না?
টিপার ডাম্পারও আছে। হ্যাঁ,
তো যার যেটা রিকোয়ারমেন্ট সেটাও নিতে পারবো না, যে এখানে তোমার বোলেরো থেকে শুরু করে টিপার আছে, ডাম্পার আছে।
টিপার, ডাম্পার, স্কুটি, বাইক, টমটম, প্রাইভেট গাড়ি সব আছে।
তবে তবে এখন বর্তমানে সবাই তো রিকোয়ারমেন্ট আছে, আমার বাইক আর টমটমটা একটু দেখাই।
অবশ্যই একদম কম দামে দেখা যায়, প্রচুর কালেকশন আছে।
বাইক এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক কালেকশন আছে না, এদিক দিয়ে এদিক দিয়ে দাও, কালেকশন শেষ না।
তো মাল গাড়ি আমার কাছে একদম ওভার লেভেলে আছে, প্রচুর গাড়ি আছে, প্রচুর।
এদিকে তো টাটা এসি না, মেঘা, বাহ,
টাটা এস মেগা, এটা ওখানে বিক্রি হলো আমরা সামনে, এটা এটা বিক্রি হয়েছে, বাইরে দুইটা বিক্রি হলো ওখানে।
এটা বিক্রি গেছে গা। আচ্ছা এটা কত কত বিক্রি করছে এখন?
এটা চার লাখ সত্তর হাজার টাকা এই মাত্র।
বিক্রি আছে না? আচ্ছা একটু আগে যে কাস্টমার গুলো দেখছো, ওই কাস্টমার গুলো কিনছে এটা। আচ্ছা এই এটা এটা তো একদম নতুন দেখা যাইতেছে, এটা কত?
এটা নতুন গাড়ি, এটা আপনার, এটা ইন্ট্রা বি থার্টি, এটা নতুন দাম আছে দশ লাখ টাকা, আমার এনে এটা রেট পাইবা তুমি পাঁচ লাখ সত্তর হাজার টাকা, অর্ধেক রেট, ফাইন্যান্স হইব অ্যাভেলেবল।
সেম পাঁচ লাখ সত্তর হাজার। আচ্ছা চলো আমার টমটমটা দেয় তো সামনে টমটম।
এটা তো টোটোবালা এখানে আছে, এসে গেছো।
এটা তো একটু ইয়ে হয়েছে, এটার দাম কত?
এটা এটা হয়, এটা কিন্তু কন্ডিশনটা এমন হয়ে গেছে, ধোয়া টোয়া নাই যে, তো পঁয়ত্রিশ হাজার টাকা।
দুয়ার না, এমনি দাম কত?
ব্যাটারির দাম আছে চল্লিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে টমটম, ব্যাটারি একদম ভালো কন্ডিশন আছে, ব্যাটারির দামই পঁয়ত্রিশ হাজার, কিন্তু টমটমের দাম
ব্যাটারির দাম চল্লিশ হাজার টাকা, চার্জারের দাম চল্লিশ হাজার টাকা, এটা আশি হাজার টাকা ব্যাটারি আর চার্জারের দাম শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর গাড়িটা দিতেছো তুমি পঁয়ত্রিশ হাজার।
নিয়ে এসে কেউ যদি স্ক্র্যাপে বেচতে লাগে ব্যাটারি চল্লিশ হাজার টাকা বেচতে পারবো, চার্জার বাদে।
আচ্ছা তাহলে আর আরেকটা টমটম আছে, আয় আয়। এই যে টমটমটা, এটার দাম কত?
হ্যাঁ,
এটা তো একটু পরিষ্কার পরিষ্কার আছে,
এটা পরিষ্কার না, নতুন গাড়ি, এটা দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
তেইশের
এটা তোমার রেট মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার। যারা বিজনেস করবা মনে করতেছো যে টমটম কিনবা, নতুন কিনবা, যাদের নতুন কিননের একটু মানে আর্থিক দিক দিয়ে একটু দুর্বল, তাহলে কিন্তু এটা সত্তর হাজার দিয়ে কিনতে পারো।
দুই লাখ টাকা ডিসকাউন্ট, দুই লাখ সত্তর হাজার টাকার মতো রেটই আছে।
সত্তর হাজার দিয়ে বাইক ইয়ে না, টমটম বাইক করতেছে।
ও আমার এটার দাম সত্তর হাজার টাকা, এই এই ব্যাগ, এই ব্যাগটার দাম আমার সত্তর হাজার টাকা, বুঝছে?
কোনটা বাইকটা? এই ব্যাগটা সত্তর হাজার দিয়ে দিবা তুমি?
ঠিক আছে, ঠিক আছে। ওই এই দাদা দাদার কাছে বেচছি, ওখানে যে গাড়িটা দেখাইছিলাম।
এই ব্যাগটা সত্তর হাজার দিয়ে দিবা?
আচ্ছা, তুমি যে কইছো তারার ব্লগ লিয়ে আইলে তুমি ফুল ট্যাঙ্কি করে দিবা, সবকিছু করে দিবা, তারার ব্লগ দেখি তো তারা
তারা ব্লগ দেখে আইছো না, তারা ব্লগ দেখতেছো না, না হইতো না, হইতো না, তখন দেখছো ব্লগ, তারা তারা কোনো সময় দেখছো না, এই মাত্র ভিডিও, তারা কোন সময় গাড়ির ভিডিও আছে যাইতে আমার পাগল পাইছে ওখানে।
পাঠাইলাম, এরপর
হ্যাঁ হ্যাঁ পাঠাইছেন না? আচ্ছা দেখো, আচ্ছা
এটা দাম এই তো ষাট সত্তর হাজার টাকা বাইকের দাম দিয়ে আমরা টমটম নিতে পারতাম, পার ডে ইনকাম হবে এক হাজার টাকা দেড় হাজার টাকা, কোটি চল্লিশ হাজার টাকা বাইশের,
টমটম পাওয়া যেতেছে। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা স্কুটি, বাইশে স্কুটি চল্লিশ হাজার।
এই সেম ওয়ান টোয়েন্টি ফাইভ
তবে একটা রয়্যাল এনফিল্ড দেখতে পাইতেছি এখানে, রয়্যাল এনফিল্ড দুই হাজার কত?
রয়্যাল এনফিল্ডের দুই হাজার বিশের নতুন দাম আছে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা নতুন ওখানে, আর আমার কাছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার দিয়ে এত বড় একটা রয়্যাল এনফিল্ড, সেরা সেরা সেরা।
আরো তো প্রাইভেট গাড়ি অ্যাভেলেবেল আছে আমার কাছে, প্রাইভেট গাড়ি এনো বেলুনও আছে, একদম নতুন বেলুনও,
বেলুন বেলুনরা কি সেল করবা আছে?
হ দুই হাজার একুশে ফার্স্ট ওনার নতুন গাড়ি একদম,
এটা সেল করবা? বেলুনও আছে এখানে নতুন গাড়ি, কিন্তু সিএনজি না, পেট্রোল না। এটা এটা কত দিনে কত দিলে নিতে পারবো?
পেট্রোল, সব পেট্রোল। এটা দিতে পারবো পাঁচ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিলে বাকিটা লোন হয়ে যাবে, রিফাইন্যান্স
আচ্ছা, এখানে তুমি লোনের ব্যবস্থা করে দিবা।
লোন করাইতে পারবো, এখানে রিফাইন্যান্স করাই দিতে পারছি, এরপরে তোমার এক্সচেঞ্জ করে নিতে পারবো, পুরান গাড়িতে নতুন গাড়ি নিতে পারবো, ক্যাশে নিতে পারবো, কোনো
আচ্ছা, সেম যেমন নতুন গাড়ি কিনলে যেমনি আমরা পারি পঞ্চাশ হাজার ষাট হাজার দিলে বাকিটা তোমার রিফাইন্যান্স ফাইন্যান্স হয়ে যাবে না?
সেম এই যে দুই হাজার দুই হাজার তেইশের গাড়ি তিন লাখ অল্টো তিন লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দেন, সত্তর হাজার টাকা দিয়ে দেন না আর গাড়ি নিয়ে যান।
তেইশের গাড়িটা অল্টো তিন লাখ সত্তর হাজার, সত্তর হাজার দিয়া এই গাড়িটা নিতে পারবেন, বাকি তিন লাখ টাকা আস্তে আস্তে দিতে থাকো, একটু তো বাড়বই হবে জানো, লোন সব খাড়াই দিবা, একটু তো বাড়বো।
হ্যাঁ, চার বছর তিন বছর দুই বছর চার বছর ইনস্টলমেন্ট করে দেবো মাসে মাসে দিতে।
আচ্ছা,
তারা চ্যানেল থেকে আইলে তারা তো কোনো সময় করছে না ভিডিও, তো দাদা তারা আইসে খুশি হয়েছি, তো এই খুশিতে আমি তো একটু খুশি করতে লাগে সবাই না, তো এই খুশিতে সবাই লাগিয়া ফুল ট্যাঙ্কি করে তেল দিয়ে দেবো, যে কোনো গাড়ি ছোট হোক বড় হোক, যদি বারো চাকা নিয়ে তিরিশ হাজার টাকা তেল লাগে এটাও আমি দিব।
স্পেশাল অফার, স্পেশাল অফার, বারো চাক্কার নিলে তিরিশ, বারো চাক্কার গাড়ি আছে তোমার কাছে?
ও বারো চাকা দশ চাকা সব আছে,
ও ওইদিকে স্টক দেখে আসলাম। যে সব ভিডিও আমি সবগুলার গাড়িগুলার আমি কিন্তু সব গাড়িগুলো কিন্তু তুলছি না, কারণ সব গাড়িগুলো যদি ভিডিওতে তুলি অনেক বড় একটা ভিডিও যাইব। তাহলে আমার এখানে দেখা যাইতেছে বারো চাক্কার গাড়িও আছে এবং বাইকও আছে, মানে সব ক্যাটাগরির গাড়ি আছে। আর যে কোনো গাড়ি কিনি, যে কোনো বাইক কিনি, তেলের ট্যাঙ্কি কিন্তু ফুল করে দিব। যেমন বারো চাক্কার গাড়িতে ত্রিশ হাজার টাকা তেল লাগে না, ঢুকাই দিব, ঠিক আছে।
তিরিশ বত্রিশ হাজার টাকা তেল লাগে।
একমাত্র আয় যদি কেউ শানু ফ্যামিলি ব্লগ আর সঞ্জয় ঘোষ ব্লগের ভিডিও দেখাইছি, ঠিক আছে। সবচেয়ে কমের মধ্যে এই গাড়িটাই আছে এখন, মানে এর থেকে কমে আছে, চল্লিশ হাজার টাকা দামের গাড়ি আছে, যেটা মাল গাড়ি। এই ইকো গাড়িটা যেটা হলো তুমি এটা দিয়ে রোজগার করতে পারবা এবং নিজের ফ্যামিলি লিগাও এই গাড়িটা ঠিক আছে। এই গাড়িটার দাম সবচেয়ে কম রেটের মধ্যে কত করলে তুমি?
রেটটা আইতাছি আস্তে আস্তে। এটা প্রথমে কিন্তু সিএনজি গাড়ি, কিন্তু C N G plus petrol plus A C আছে গাড়ির মধ্যে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এটার দাম নতুন দাম আছে আট লাখ টাকার মতন, আমার কাছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার, দুই
এটাও রিফাইন্যান্স করে নিতে পারবো, পঞ্চাশ ষাট হাজার টাকা এটাও রিফাইন্যান্স করে নিতে পারবো।
দুই লাখ ষাট হাজার দিয়ে তখন একটা হাইফাই বাইক পাওয়া যায় না, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ ষাট হাজার দিয়া এই গাড়িটা কিন্তু নেওয়া যাইব ইকো গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, আমার বাইকের দাম দুই লাখ সত্তর হাজার টাকা। তাহলে
অনেক ভালো ভালো গাড়ির কালেকশন এখানে আছে, বাইকের কালেকশন আছে, বড় বড় ট্রাকের কালেকশন আছে। যার যেটা লাগে, যার যেটা রিকোয়ারমেন্ট সেই হিসাবে এখান থেকে গাড়ি নিতে পারো। আর এক কথাই মান্না চলো যে ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির যে বাজার, এটা হলো কার এন্ড লরি বাজার, যেটা হইতাছে বণিক সমনির এরিয়ার এরিয়াতে, যেটা বণিক সমনির থেকে তোমার জিবি যাইতে যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে পেয়ে যাবে। আর এখানে দেখো, একবার ঘুরাই দেখাও কত গাড়ি এখানে কালেকশনে। ওই যে এদিকে আছে, ওই সাইডটা দিয়ে দেখাও। এখানে এখানে অনেক গাড়ি পাওয়া যাবে যেটার দাম চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দামের গাড়ি আছে। তো ওইদিকে একটা গাড়ি আছে, এটার দাম হইতেছে মাত্র চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকা দিয়েও এনে গাড়ি পাওয়া যাইতেছে, চল্লিশ হাজার টাকা একটা বাইক তো পাওয়া যায় না। তো ঠিক আছে, বাইরের লিগে তো গাড়ি দেখতে পাইছি, বাইরের লেগে দেখলাম দুইটা গাড়ি আহ পছন্দ হয়েছে, ফোন করুন, যদি ভালো লাগে হ্যাঁ দেখবো। হ্যাঁ ফৌজে আছে এখন নাই প্রেজেন্টলি এখানে, যদি আর পছন্দ হয় হ্যাঁ নিয়ে নিব। আমার চোখের সামনেই একজনে গাড়ি নিছে একটা। তো ঠিক আছে, সবাই যদি আইতে চাও আইতে পারো, দেখতে পারো এবং নিজের মন মর্জি মতো এখান থেকে গাড়ি কিংবা বাইক নিতে পারো। আরেকটা কথা, ফোন নাম্বার শুরু থেকে দেওয়া থাকবো, ফোন নাম্বারে যোগাযোগ করে নিবা, যে ফোন নাম্বারে যোগাযোগ করে বাকি ডিটেলস গুলো জানিয়ে নিবা। সবকিছুর ব্যবস্থা আছে, রিফাইন্যান্সের ব্যবস্থা আছে, সবকিছুর ব্যবস্থা আছে। আছে আরেকটা স্পেশাল অফার যেটা দিয়ে দিতেছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু তেলের ট্যাঙ্কি ফুল করে দেওয়া হইবে এখানে। তো ঠিক আছে, সবাই ভিডিওটাকে শেয়ার করবা, শেয়ার করলে ত্রিপুরার আনাচে কোনাচে এই ভিডিওটা যাইব। আর কেলিকে শেয়ার করতে কইতেছে জানো নি, এটা হলো বণিক সোমানি এরিয়া, সবাই চিনিও না বণিক সোমানি কোন জায়গায়, বিলোনিয়ার মানুষ, সাবরুমের মানুষ কিংবা ধর্মনগরের মানুষ থোড়ি না চিনবো। তো শেয়ার করবা, শেয়ার করলে সবাই জানতে পারবো, আইতে পারবো এবং এখান থেকে যার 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 পছন্দ মতো এখান থেকে গাড়ি কিনতে পারবো। তো দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।